অবশেষে অনেক নাটকীয়তার পর পাক-ভারত যুদ্ধ শুরু হলো। ভারত পাকিস্তানে আক্রমণের 5 মিনিটের মধ্যেই পাকিস্তান পাল্টা আক্রমণ শুরু করে। এটি যুদ্ধের ইতিহাসে এক বিরল ঘটনা। হামলা পাল্টা হামলার পরপর উভয় দেশের ক্ষয়ক্ষতি হয়েছে। তবে ভারত হামলা করে হাড়ে হাড়ে বুঝতে পেরেছে যে সে কি ভুল করেছে। ভারত অতি দ্রুত প্রতি আক্রমণের শিকার হবে তা সে আশা করেনি। ভারত পাকিস্তানের এই পাল্টাপাল্টি হামলায় কার কি ক্ষতি হলো, ক্ষয়ক্ষতির পরিমাণ কতটুকু, আসুন জেনে আসি। মিডিয়ার তথ্য অনুযায়ী পাক ভারত বাহিনী ভারতের দুটি যুদ্ধবিমান, একটি হেলিকপ্টার, 4টি নজরদারি ড্রোন ধ্বংস করেছে। 22 জন ভারতীয় সেনা মারা গেছে। তবে পাকিস্তান ব্লুমবার্গকে জানিয়েছে যে তারা 5টি ভারতীয় যুদ্ধবিমান ধ্বংস করেছে এবং কিছু ভারতীয় সেনাকে গ্রেপ্তার করেছে। ভারত পাকিস্তানের একটি F-16 যুদ্ধবিমান ধ্বংস করেছে। 7 পাক সেনা ও এক শিশু মারা গেছে। ভারত হামলা চালিয়েছে 3 জায়গায় 9 বার, পাকিস্তান হামলা চালিয়েছে 5 জায়গায় 15 বার। ভারত শহীদ করেছে একটি মসজিদ, পাকিস্তান ধ্বংস করে শ্রীনগরের ভারতীয় এক এয়ারবেস। ভারত 9টি ব্যালিস্টিক মিসাইল ছুড়েছে, পাকিস্তান ক্রুজ ও ব্যালিস্টিক মিসাইল মিলে মোট 15টি ছুড়েছে। ভারত পাকিস্তানের একটি বাড়ি ধ্বংস করেছে, অপরদিকে পাকিস্তান 4টি ভারতীয় সেনা ছাউনি ধ্বংস করেছে। বর্তমান অবস্থা, ভারতীয়রা পাক সীমান্তের অভ্যন্তরে ঢুকতে পারেনি, তবে 1.5 শতাধিক পাক সেনা জম্মুর ভিতরে প্রবেশ করে স্থল অভিযান শুরু করেছে। তথ্যসূত্র আল জাজিরা সহ বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়া।